কেমন?
বলেন।
আমি আসলে আজকে দুপুরে রমজানের রমজানের পবিত্রতা রক্ষা করতে যাই ওনারা হোটেলে খাওয়ার জন্য ঢুকছি। তাৎক্ষণিক আমি রমজানকে স্বাগত জানিয়ে ওনাদেরকে বলছি যে আপনি কেন খাচ্ছেন, আপনারা তো মুসলমান। সেই ক্ষেত্রে ওনারা ওনাদের বলছে যে আমরা আসলে রোজা রোজা রাখিনি। আমি বলছি আপনারা রোজা রাখেন। এই মর্মে আসলে আমি যে কাজটা করেছি এটা আসলে মূলত অন্যায়, অপরাধ, এটা ধর্মীয় অনুভূতি। সেক্ষেত্রে আমাকে এটা করাটা ঠিক হয় না। এই জন্য আমি ওনাদের কাছে ক্ষমা চাই, ওনা ওনারা যেন আমাকে ক্ষমা করে দেয়। আমি এই ধরনের পুনরাবৃত্তি যেন আর কোনো রকম না, আমি এই ধরনের কোনো কাজের সাথে জড়িত হব না।
খোলা।
আমাদের কোনো অনুভূতি যদি থাকে তাহলে কোনো আমার প্রতি তার তো কোনো ইয়ে নেই।
আস্তে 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 শেষ করিনি এটা।
ওনারা সবাই মোটামুটি একমত পোষণ করছে, ওনাদের মনে কোনো রাগ নেই, ক্ষোভ নেই।
এটা প্রশ্ন করি না, আমরা।
আমাদের ওনাদের ওনার প্রতি কোনো মনে কষ্ট নাই। আমরা রোজা না থাকার কারণে উনি আমাদেরকে কানে ধরেছে। রমজানের পবিত্রতা রক্ষার জন্যে আমরা ওনাদেরকে ওনাদের প্রতি আমাদের কোনো মনে কষ্ট নাই।